আমাদের অনেকেরই আজকাল একটা কমন সমস্যা কোমরের সমস্যা, কোমরে ব্যথা। কোমরে ব্যথার সঙ্গে ইনডাইজেশনের একটা বড় সম্পর্ক আছে। যখনই আপনার কোমরে ব্যথা হবে বা কোমরে ব্যথা বাড়বে, আপনার শরীরে কিন্তু ইনডাইজেশন থাকতেই হবে, এটা আপনি মেনে নেবেন। আপনার হয়তো পায়খানা পরিষ্কার হচ্ছে না, বা গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, যার ফলে আপনার কোমরে ব্যথা বেড়েছে। এছাড়া যাদের স্লিপ ডিস্ক আছে বা যাদের কোমরে স্পাইনালে কোনো সমস্যা আছে, প্রত্যেকের জন্যে আজকে আমি একটা মজাদার অভ্যাস দেখাবো, যেটার নাম হচ্ছে কুর্সি আসন। কুর্সি অর্থাৎ চেয়ার, কুর্সি আসন। সামান্য প্রত্যেকে আমরা বাড়িতে কিন্তু এই অভ্যাসটা করতে পারি। এবং আপনার সায়াটিকা পেন, খুব কষ্ট পাচ্ছেন, চিকিৎসা করে উপকার পাচ্ছেন না, পুরো প্রোগ্রামটার শেষ পর্যন্ত থাকুন। আমি সুজয় চৌধুরী, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সুস্থ থাকার সহজ টিপস দিয়ে থাকি। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মানুষ কীভাবে সুস্থ থাকতে পারে সেটা সম্বন্ধে আলোচনা করা। চিকিৎসা চ্যানেল নয়, চিকিৎসা করার জন্য সমাজে বহু প্রতিষ্ঠিত ডাক্তারবাবুরা রয়েছেন, তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন মানুষকে সুস্থ দেন। কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি বলে রোগ নয়, রোগের কারণ বুঝুন এবং কারণে প্রতিকার করুন। তা আজকে চলুন আমরা জানি আমাদের কোমরের ব্যথা বা ইনডাইজেশনের একটি সহজ প্রতিকার কুর্সি আসন। আমি কুর্সি আসনটা দেখাবো প্র্যাকটিক্যালি, দেখতে গেলে শেষ পর্যন্ত থাকতে হবে। তার প্রথমে বলে দিই কুর্সি আসনের উপকারিতা কি কি। প্রথম, যাদের কোমরে যন্ত্রণা বা স্পাইনালে কোনো সমস্যা আছে তাদের জন্য কুর্সি আসন খুব লাভকারী। যাদের পেটের কোনো সমস্যা আছে, ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা, তাদের জন্য খুব লাভকারী। যাদের কনস্টিপেশন বা আইবিএস, কোলাইটিস এরম ধরনের রোগ আছে তাদের জন্য খুব লাভকারী। এছাড়া হেডেক, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এতেও কিন্তু লাভকারী একটা সহজ এবং নিরাপদ অভ্যাস। এটা কোনো মেডিসিন নয়, এটা একটা পদ্ধতি।
কি করতে হবে সেটা আমি নিশ্চয়ই দেখাচ্ছি, কিন্তু কিভাবে এটা কাজ করে সেটা আপনাকেও আগে বুঝে নিতে হবে। দেখুন, আমাদের শরীরে গড়ে একজন পূর্ণ প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যাই বলুন, গড়ে পাঁচ লিটার রক্ত থাকে, কারোর সাড়ে পাঁচ থাকে, কারোর সাড়ে চার থাকে রক্ত থাকে। তাহলে এই যে গড় পাঁচ লিটার রক্ত, এই পাঁচ লিটার রক্তের প্রায় আড়াই লিটার থাকে কোমর থেকে নিচের পোর্শনে পায়ের দিকে। গ্র্যাভিটি অনুযায়ী পায়ের দিকে রক্তের প্রেশারটা বেশি থাকে। আমরা সেই অ্যান্টি গ্র্যাভিটি ফোর্স কাজে লাগিয়ে সেই রক্তর ধারাকে যদি আমরা আমাদের সমস্ত যন্ত্রাংশ তো এই জায়গায়, সমস্ত আমাদের শরীর চালাতে যে ক্রিটিক্যাল যন্ত্রগুলো সব কিন্তু এই জায়গাটুকুর মধ্যে রয়েছে। তাহলে এইখানে যদি ব্লাড ফ্লোটাকে বাড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের প্রতিটি অর্গ্যানের প্রতিটি সেল বেশি ব্লাড ফ্লো পাবে, আর বেশি ব্লাড ফ্লো ফ্লো পেলেই তারা বেশি অক্সিজেন, বেশি গ্লুকোজ কনজিউম করবে, ফলে তারা আস্তে আস্তে হেলদি হবে। একদিনে কিছু হয় না কিন্তু। এই ধরনের ব্যায়াম আসন যেগুলো একদিন করে কোনো ফল পাওয়া যায় না, কিন্তু আপনি সাত দিন লাগাতার প্রত্যেক দিন খালি পেটে, মনে রাখবেন খালি পেটে যদি তিরিশ মিনিটের বেশি, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট করতে পারেন, আপনি মিরাকেল রেজাল্ট পাবেন। তাহলে চলুন দেখে নিই এবার কুর্সি আসনটা করতে হয় কিভাবে। দেখুন, প্রথমে এইরকম একটি হাতলওয়ালা চেয়ার, ঠিক এরকম একটা হাতলওয়ালা চেয়ার আপনাকে নিতে হবে। একা, কারো সাহায্য লাগে না, নিজেই করা যায়। চেয়ারটিকে প্রথমে এইভাবে রাখলেন, আপনি নিজে এইভাবে শুয়ে পড়ুন। ঠিক এক পদ্ধতিটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইভাবে শুয়ে পড়ুন, ব্যাস শুয়ে পড়লাম। এবার আমি একটি পাকে এরকম তুলে দেব, তুলে দিয়ে হাতলের ফাঁক দিয়ে পাটাকে এইভাবে পার করে এই দেখুন এখানে আমি লক করে দিলাম। পাটা গোড়ালিটা এই জায়গাটা আটকে গেল, ভালো করে বোঝার চেষ্টা করুন। নেক্সট এই পাটাকেও তুলে আমি এইখানে ঢুকিয়ে এখানে লক করে দিলাম, হয়ে গেল। এবার আমার এই যে দুটো বড় আঙুল, এই দুটো বড় আঙুল দিয়ে আমি চেষ্টা করবো চেয়ারটাকে যতটা এরকম ঠেলে দেওয়া যায়, এই এই পিছন দিকে ঠেলে দিলাম, ব্যাস ওটা মাপ। এইভাবে আমাকে শুয়ে থাকতে হবে মিনিমাম তিরিশ মিনিট, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট চুপচাপ শুয়ে থাকা। এবারে চুপচাপ শুয়ে থাকার ফলে কি হবে, হার্টের যে ব্লাড ফ্লো গ্র্যাভিটি অনুযায়ী ওপর দিকে যেতে কষ্ট হবে, ওপর দিকে রক্ত কম যাবে এবং সমস্ত রক্তের প্রেশারটা এই জায়গাটার মধ্যে বেশি থাকবে।
এই জায়গার মধ্যে বেশি থাকার ফলে দেখুন আমাদের ব্রেনেও ব্লাড সাপ্লাইয়ের পরিমাণটা বাড়লো, কারণ পাঁচ লিটার রক্তের বেশিরভাগটাই নিচের দিকে ছিল, সেই বেশিরভাগটার কিছুটা কিন্তু আমার এদিকে ব্লাড ফ্লোটা বাড়লো। এটা হচ্ছে এর পিছনের বিজ্ঞান। এবার যখনই এই অঞ্চলে ব্লাড ফ্লো বাড়লো, এই অঞ্চলের প্রত্যেকটা অর্গ্যান, প্রতিটি সেল বেশি খাবার পাচ্ছে এবং খুব তাড়াতাড়ি তারা রিলিফ ফিল করছে। আপনি এইভাবে চল্লিশ মিনিট যখন শুয়ে থাকবেন, চল্লিশ মিনিট পর দেখবেন আপনার পাগুলো ঝিনঝিন করছে বা অসুবিধা হচ্ছে। তখন এই যে নামার সময় একটু রিস্ক আছে, এটা এটা ভালো করে বুঝে নেবেন। যখন চল্লিশ মিনিট ধরুন হয়ে গেছে, আমি চল্লিশ মিনিট শুয়ে আছি, চল্লিশ মিনিট পর আপনাকে পা নামাতে হবে। কিভাবে নামাবেন? প্রথমে একটি পা কিভাবে ধরবেন, অবশ্যই এটা মাথায় রাখবেন, ধরে পাটাকে এরকম আস্তে করে নামিয়ে দেবেন। দ্বিতীয় পাকে এরকম ধরবেন, পাটাকে ধরে এরকম আস্তে করে নামিয়ে দেবেন, কারণ পাটা ঝিনঝিন করবে, ব্লাড সাপ্লাই কম হয়ে গেছে বলে পাটা অবশ হয়ে যাওয়ার চান্স আছে, ভয় পাওয়ার কিছু নেই। নামিয়ে দিয়ে এইবার আপনি কি করবেন, এই নিয়ম হচ্ছে আস্তে আস্তে আপনার পাটাকে সোজা করে দেবেন, এক সোজা করে দেবেন, দিয়ে অন্তত পাঁচ মিনিট শবাসনে শুয়ে থাকবেন। শবাসনে শুয়ে থাকলেন, বডিটাকে রিল্যাক্স করে দিলেন, ব্লাড সাপ্লাই আবার ব্যালেন্স হয়ে গেল। এবার আপনি অবশ্যই উঠে বসতে পারেন, আর কোনো অসুবিধা নেই। তা এই হলো কুর্সি আসন। এই কুর্সি আসনটা আমরা যদি প্রত্যেক দিন একবার করে অন্তত খালি পেটে অভ্যাস করি, যার খুব বাড়াবাড়ি আছে সে দিনে দুবার করুন, সকালে একবার করুন আর সন্ধ্যাবেলা একবার করুন, দিনে দুবার করে অভ্যাস করুন, আরো রেজাল্ট পাবেন। চুপচাপ শুয়ে থাকা কাজ তো আনসাইন্টিফিক কিচ্ছু নয়, শরীরের সিস্টেম শরীরকে হিল করবে। সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় ডাইজেশনের প্রবলেমে। যাদের ডাইজেশনের প্রবলেম আছে, আজকাল তো একটা কমন সমস্যা, প্রত্যেকটা মানুষ কনস্টিপেশন, আইবিএস, কোলাইটিসের কেউ না কেউ রুগী, না হলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের রুগী। আপনারা কুর্সি আসন অভ্যাস করে দেখুন, সাত দিন করুন, সাত দিন পরে চ্যানেলে ঘুরে এসে কমেন্ট দিয়ে জানান উপকার পেলেন কিনা। বিনা পয়সার চিকিৎসা, প্রকৃতির শিক্ষা, এই কুর্সি আসন আমি অনুরোধ করব প্রত্যেকের প্রতিদিন অভ্যাস করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজকের এই কুর্সি আসন কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের আরও টিপস আগামী দিনে পেতেই থাকবেন। আর কমেন্ট করে জানাবেন যে কুর্সি আসন করে আপনার কতটা লাভ হলো, এটা কি আপনার জন্য হেল্পফুল।
আর যারা কোমরের যন্ত্রণা বা ইনডাইজেশনে ভুগছে বা শরীরের বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছে, তাদেরকে এই কুর্সি আসনের ভিডিওটা ফরওয়ার্ড করুন। তাদেরকে বলুন যে কুর্সি আসনটা অন্ততপক্ষে সাত দিন রোজ একবার করে অভ্যাস করুন, ফল পাবে। আমি নিজে জানি, আমি নিজে নিজের উপরে প্রয়োগ করে দেখেছি। ম্যাজিক কাজ করে সাইটিকা পেনে, ম্যাজিক কাজ করে ইনডাইজেশনে। কেন এত চিন্তা করছেন? যা চিকিৎসা করছেন করুন না, এতে তো বিশাল কিছু রকেট সায়েন্স নেই। একবার প্রয়োগ করে দেখুন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থতার আলো দেখতে পাবেন। নমস্কার।